নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপের ফলে আগামী 7 দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 60 থেকে 65 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। সেই সঙ্গে আগামী 48 ঘন্টা মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। জুন মাসের 19 তারিখ সকাল 8টার দিকে কোথায় কোথায় ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে? তো প্রথমে দেখে নিচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোন কোন জায়গায় বৃষ্টি রয়েছে বেশি বেশি, তো চলে আসলাম কলকাতা, কোলাঘাট, এদিকে আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি জামশেদপুর, এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায় বর্ধমান, শান্তিপুর, পাশাপাশি সোনামুখী, বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, গুসকরা, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায় তো উপর দিকে দেখা যাচ্ছে পুরুলিয়া থেকে শুরু করে এদিকে দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি সেখানেও বৃষ্টি রয়েছে। এদিকে পাশাপাশি বোলপুর, কাটুয়া, গুসকরা, এদিকে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং পাশাপাশি কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপরে দেখা যায় এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, এদিকে রামপুরহাট, দমকা, পাশাপাশি জঙ্গিপুর, আমারপাড়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, এরপর যদি দেখা যায় উত্তরবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই জায়গাগুলি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শিলিগুড়ি, সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সকাল 8টার দিকে এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। সব থেকে বেশি বৃষ্টি রয়েছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি একটু যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে সকাল 8টার দিকে বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নিচ্ছি যে প্রথমে ঢাকা থেকে শুরু করে এদিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলাপাড়া, পাশাপাশি মহেশখালী, এই জায়গাগুলিতে সকাল 8টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলচর, কালাই, হুমলিন, পাশাপাশি পাশাপাশি মাথপি, এদিকে টেকনাফ, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। যদি একটু উপর দেখা যায়, সিলেট থেকে শুরু করে শিলচর, শিলং, পাশাপাশি ইম্ফল, এদিকে হুমালিন এই এবং মনমোহন সিং, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে রংপুর থেকে শুরু করে কালাই, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল 8টার দিকে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, সকাল 11টার দিকে যদি দেখি, তো 11টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করেছে। কোন কোন জায়গায় বেশি বেশি বৃষ্টিপাত হবে? তো কলকাতায় যদি দেখা যায় 11টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি হয়েছে। পাশাপাশি খড়গপুর, জামশেদপুর, এদিকে চাকুলিয়া থেকে শুরু করে এদিকে চাকুলিয়া শুরু করে পাশাপাশি হলদিয়া সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আরামবাগ সেখানে বৃষ্টি রয়েছে অতি ভারী থেকে অতি ভারী। বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর, বাঁকুড়া, পাশাপাশি দুর্গাপুর, কাটোয়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 11টার দিকে। যদি পাশাপাশি দেখা যায় এদিকে সিউড়ি থেকে শুরু করে সিউড়ি, বোলপুর, গুসকরা, কাটোয়া, এদিকে সোনামুখী থেকে শুরু করে বাঁকুড়া, আসানসোল, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপরে দেখা যায় রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি আমারপাড়া, নলহাটি, এদিকে জঙ্গিপুর সেখানেও বৃষ্টি রয়েছে এবং মুরারুই, পাশাপাশি আমারপাড়াতেও তো হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোপালপাড়া, গুয়াহাটি, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে 11টার দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম, পাশাপাশি কলাপাড়া, মহেশখালী, এদিকে টেকনাফ, মাথপি, হাকা, চিকাই, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, এদিকে পাশাপাশি হুমলিন, ইম্ফল, পাশাপাশি শিলচর, সিলেট, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি বিষ্ণুপুর আছে, এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। এদিকে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, পাশাপাশি সেনবাগ, এদিকে লখাই, কাপাসিয়া, নগরপুর, পাবনা, এদিকে ফরিদপুর, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা 4টে নাগাদ যদি দেখি, তো বেলা 4টে নাগাদ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট, পাশাপাশি চাকুলিয়া, এদিকে পাশাপাশি রয়েছে গঙ্গাসাগর, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে। চন্দননগর, আরামবাগ, পাশাপাশি বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জামশেদপুর থেকে শুরু করে পুরুলিয়া, মুরুই এবং এই জায়গাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে গুসকরা, বোলপুর, কাটুয়া, আসানসোল, এদিকে চিত্তরঞ্জন, পাশাপাশি সিউড়ি, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গের দার্জিলিং থেকে শুরু করে জলপাইগুড়ি, কালিম্পং, এদিকে পাশাপাশি শিলিগুড়ি, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং গোপালপাড়া, সেখানে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, বাংলাদেশে যদি 5টা নাগাদ দেখা যায়, তো বাংলাদেশে 5টা নাগাদ বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ একই রকমই রয়েছে, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, খুলনা, বরিশাল, পাশাপাশি চট্টগ্রাম, এদিকে আইজল, চিকা, পাশাপাশি রাজশাহী, মেহেরপুর, এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে চট্টগ্রাম, লালমোহন, ফিরোজপুর, এর পাশাপাশি মঠবাড়িয়া, কলাপাড়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখি, তো রাত 8টার দিকে দক্ষিণবঙ্গে কলকাতা থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, আরামবাগ, এই জায়গাগুলোতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে এবং খুবই কম পরিমাণের বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়াতে সেখানেও হালকা ধরনের বৃষ্টি রয়েছে। এদিকে দুর্গাপুর থেকে শুরু করে কাটুয়া, পাশাপাশি সিউড়ি, এই জায়গাগুলিতে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে গুসকরা থেকে শুরু করে সোনামুখী, পাশাপাশি বোলপুর, এদিকে বেলডাঙ্গা, পাশাপাশি সিউড়ি, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট এবং জঙ্গিপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে রাত 8টার দিকে। তো পাশাপাশি দেখা যাচ্ছে যে ধুলিয়ান, এদিকে আমারপাড়াতে সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাত একটা রয়েছে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি সুপ্রিয় দর্শক, এরপর দেখে নেব আগামী শুক্রবার 20 তারিখে কোন কোন জায়গায় বৃষ্টি রয়েছে। তো 20 তারিখে সকাল 7টা নাগাদ যদি দেখা যায়, শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি রয়েছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে কলকাতায় থেকে শুরু করে খড়গপুর, এদিকে হলদিয়া থেকে শুরু করে পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, আরামবাগ। আরামবাগে সব থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরামবাগে সব থেকে বেশি বৃষ্টি আছে। এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে চন্দ্রকোনা, আরামবাগ, পাশাপাশি কোলাঘাট, এদিকে উলুবেড়িয়া, এই চারটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল 7টার দিকে। পাশাপাশি কোতুলপুর, এদিকে বিষ্ণুপুর, এই জায়গাগুলিতেও ভারী ধরনের বৃষ্টি রয়েছে এবং কম পরিমাণে বৃষ্টিপাত রয়েছে বর্ধমান, সোনামুখী, পাশাপাশি বাঁকুড়া, গুসকরা, দুর্গাপুর, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর এবং ভারী বৃষ্টি রয়েছে বোলপুর, ভারী বৃষ্টি রয়েছে দুবরাজপুর এবং ইলিমবাজার, পাশাপাশি বোলপুর সংলগ্ন এলাকাগুলিতেও হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিউড়ি থেকে শুরু করে সাঁইথিয়া, এদিকে পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উত্তরবঙ্গে দেখা যায় তো উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, এই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি সকাল 7টা নাগাদ একটু বাংলাদেশে দেখা যায় শুক্রবারে, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আমারপুর, পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এদিকে সেনবাগ, মতিরহাট এবং মতিরহাট, এদিকে বরিশাল, ফিরোজপুর, লালমোহন, চট্টগ্রাম, মঠবাড়িয়া, ফিরোজপুর, এদিকে খুলনা, লোহাগড়া, এই জায়গাগুলিতে সকাল 7টা নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে সিলেট থেকে শুরু করে এদিকে আইজল, চিকা, শিলচরে একটু ভারী ধরনের বৃষ্টি রয়েছে। পাশাপাশি সিলেটে সব থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং ভারী বৃষ্টি রয়েছে আমবাসাতে, আগরতলা, এদিকে লখাই এবং কিশোরগঞ্জ, এই জায়গাগুলিতে একটু বৃষ্টির পরিমাণ বেশি বেশি রয়েছে। এবং যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায় তো বেলা 11টার দিকে যদি দেখি তো 11টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতায় হালকা ধরনের বৃষ্টি রয়েছে, পাশাপাশি খড়গপুর, চাকুলিয়া, এদিকে হলদিয়া, এদিকে আরামবাগ, পাশাপাশি শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, এদিকে সিউড়ি, পাশাপাশি বোলপুর, দিয়ে দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, পান্ডুয়া এবং শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, রামপুরহাট থেকে শুরু করে আজিমগঞ্জ, এদিকে জঙ্গিপুর, এদিকে নবাবগঞ্জ, ধুলিয়ন, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো এবং যদি দর্শক একটু বাংলাদেশে দেখা যায় 11টার দিকে কোথায় কোথায় বৃষ্টি রয়েছে, তো বাংলাদেশে 11টার দিকে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো হালকা ধরনের বৃষ্টি রয়েছে।
বেশ কয়েকটি জায়গায় যেরকম দেখা যাচ্ছে যে এখানে চট্টগ্রাম থেকে শুরু করে কুমিল্লা, পাশাপাশি এদিকে টেকনাফ, মহেশখালী এবং কলাপাড়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি উপরে দেখা যায়, উপরে চিকা, কালাই, আইজল, এদিকে শিলচরে একটু বৃষ্টির পরিমাণ বেশি রয়েছে, সেখানে ভারী ধরনের বৃষ্টিপাত রয়েছে। এদিকে সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মাদান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লখাই এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা বাড়ার দিকে দেখা যায়, বেলা 4টে নাগাদ যদি দেখি তো 4টে নাগাদ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট, এদিকে জামশেদপুর, পাশাপাশি আরামবাগ, চন্দ্রনগর, এদিকে হলদিয়া, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, কাটুয়া, পাশাপাশি দুর্গাপুর, বাঁকুড়া এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু দেখা যায় উপরের দিকে গুসকরা থেকে শুরু করে কৃষ্ণনগর, এদিকে কাটুয়া, বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, পাশাপাশি আজিমগঞ্জ, এদিকে রামপুরহাট এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে এই সমস্ত জায়গাগুলো হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বাংলাদেশে দেখা যায় তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বিকেল 4টে নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা থেকে শুরু করে শিলচর, সিলেটে ভারী ধরনের বৃষ্টি রয়েছে এবং পাশাপাশি শিলচরেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এদিকে আমবাসা থেকে শুরু করে আগরতলা, কাপাসিয়া, ঢাকা, আইজল, চিকা, কালাই, ইম্ফল এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ফরিদপুর, এদিকে মাদারীপুর থেকে শুরু করে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, বরিশাল, পাশাপাশি ফিরোজপুর এবং মঠবাড়িয়া, এদিকে লালমোহন, কলাপাড়া, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে চাকুরিয়া, এদিকে মহেশখালীতেও সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখি তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা কমে গেছে রাতের দিকে। খড়গপুর এবং পাশাপাশি জামশেদপুর আর এদিকে চাকুলিয়া, পাশাপাশি আরামবাগ, এদিকে বর্ধমান এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুরারই এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, মেহেরপুর, এদিকে সিউড়ি থেকে শুরু করে নলহাটি, এদিকে এই নলহাটি এই জায়গাগুলিতে হালকা বৃষ্টি রয়েছে। এবং যদি একটু উপর দিকে দেখা যায়, উপর দিকে রয়েছে এদিকে উপর দিকে রয়েছে মালদা, পাশাপাশি নবাবগঞ্জ, সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাত রয়েছে। এবং যদি একটু রাতের দিকে বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, মাদান, এদিকে সিরাজগঞ্জ, এদিকে তোড়া, এই জায়গাগুলিতে রয়েছে হালকা ধরনের বৃষ্টি। পাশাপাশি নগরপুর এবং পাবনা, এদিকে ঢাকাতেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের, ফিরোজপুর সেখানে বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এবং এদিকে রয়েছে যেরকম খুলনা থেকে শুরু করে এদিকে এই সমস্ত জায়গাগুলোতে অ্যাকচুয়ালি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। দর্শক, এরপর দেখে নেব আগামী শনিবার 21 তারিখে 21শে জুন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সকাল 7টার দিকে দেখে নেব। প্রথমে সকাল 7টার দিকে প্রথমে চলে আসলাম কলকাতা থেকে শুরু করে এদিকে কোলাঘাট, হলদিয়া, পাশাপাশি খড়গপুর, আরামবাগ, এদিকে চন্দননগর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, পাশাপাশি পুরুলিয়া, সেখানেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। একমাত্র কাটোয়া এবং বেলডাঙ্গা, পাশাপাশি বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর, নবাবগঞ্জ, এদিকে ধুলিয়ান, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো নিচে দেখা যাচ্ছে যে গুসকরা, পাশাপাশি দুর্গাপুর, এদিকে সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পাশাপাশি বিষ্ণুপুর, এদিকে কোতুলপুর, আরামবাগ, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই সকাল 7টার দিকে। এবং যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত রয়েছে হালকা ধরনের। এদিকে আলিপুরদুয়ার থেকে শুরু করে জলপাইগুড়ি, পাশাপাশি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায় সকাল 7টা নাগাদ আগামী শনিবার, তো বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত এখানে লক্ষ্য করা যাচ্ছে। হালকা থেকে এবং ভারী ধরনের বৃষ্টিপাত আছে। এদিকে কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, এদিকে ফরিদগঞ্জ, পাশাপাশি সেনবাগ সরি, এদিকে মঠবাড়িয়া, পাশাপাশি বরিশাল, ফিরোজপুর, এদিকে লালমোহন, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আগরতলা থেকে শুরু করে সিলেটে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং পাশাপাশি শিলচর, ময়মনসিংহ, সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি একটু বেলা 12টার দিকে দেখা যায়, বেলা 12টার দিকে যদি দেখি, তো কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত তখনও চলছে এবং কলকাতায় একটু বৃষ্টির পরিমাণ বেড়েছে।
কলকাতা, কোলাঘাট, হলদিয়া, এদিকে খড়গপুর, আরামবাগে বৃষ্টি রয়েছে। এদিকে চন্দননগরেও সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি রয়েছে এবং কলকাতায় বেশি একটু বৃষ্টির পরিমাণ রয়েছে বেশি বেশি। এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, উপর দিকে কাটোয়া, সিউড়ি এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি একটু দেখা যায় যে এদিকে চন্দ্রকোনা থেকে শুরু করে পাশাপাশি কিশোরগঞ্জ, এদিকে শান্তিপুর, এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি রয়েছে। কোতুলপুর, পাশাপাশি দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে আমারপাড়া এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে 12টার দিকে। তো দর্শক, যদি এরপর একটু যদি বেলা বাড়ার দিকে দেখা যায়, তো বেলা বাড়ার দিকে বেলা 5টার দিকে যদি দেখি, তো 5টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় তখনও বৃষ্টি চলছে হালকা ধরনের। এবং দেখা যাচ্ছে যে কলকাতায় হালকা ধরনের বৃষ্টি রয়েছে, পাশাপাশি নলহাটি, এদিকে দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং দেওঘর এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। এবং যদি দেখা যায় এদিকে এলাহাবাদ, সেখানেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টি রয়েছে। রাজশাহী থেকে শুরু করে ঢাকা, চট্টগ্রাম, কালাই, সিলেট, হোমলিন এই জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 5টার দিকে। এবং যদি একটু উপরের দিকে দেখা যায়, তো উপর দিকে উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই জায়গাতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবং যদি রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখি, তো রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। যেরকম কলকাতায় রয়েছে হালকা ধরনের বৃষ্টি, কলকাতায় রয়েছে বৃষ্টি। এদিক খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, পাশাপাশি ধানবাদ এই জায়গাগুলিতে বৃষ্টি রয়েছে। এবং এদিকে দেখা যাচ্ছে যে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাতে বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এদিকে সোনামুখী সেখানেও বৃষ্টি রয়েছে। বর্ধমানে সেখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বোলপুরে সেখানেও বৃষ্টি রয়েছে হালকা ধরনের। সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোলে বৃষ্টি রয়েছে। রামপুরহাট এবং রামপুরহাট এই যা রামপুরহাটে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি গুসকরাতে বৃষ্টি রয়েছে হালকা ধরনের। এদিকে মঙ্গলকোট থেকে শুরু করে ভাতার, গলসি এবং ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম, লাভপুর, আহমদপুর এই নানুরে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না রাত 8টার দিকে। এবং লাভপুরে বৃষ্টি রয়েছে হালকা ধরনের এবং দুবরাজপুরে রয়েছে, সিউড়িতে রয়েছে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।